আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুখবর, যারা এবার এসএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জ করেছো আমি তাদেরকে বলছি তোমাদের জন্য বিশাল বিশাল সুখবর। এই সুখবরের পিছনে তিনটি কারণ রয়েছে। এই তিনটি কারণে আমি তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর দিচ্ছি যারা এবার বোর্ড চ্যালেঞ্জ করেছো। কেন আমি বললাম সেটা বলছি যে বোর্ড তোমাদেরকে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টকে পাশ করানোর জন্য একদম তারা বাধ্য হয়ে তোমাদেরকে পাশ করাবে। কেন পাশ করাবে, কোন তিনটি কারণে তোমাদেরকে বোর্ড পাশ করানোর জন্য এতটাই উদ্গ্রীব হয়ে রয়েছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব এ টু জেড। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখো। আর তুমি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো এবার আলোচনা করি যে কোন তিনটি কারণে বোর্ড তোমাদেরকে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টকে বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখে পাশ করাবে, রাইট? এটা তোমাদের কাছে সবচেয়ে বড় কোশ্চেন যে আমরা আসলে পাশ করব কি করব না, নাকি কি হবে কি হবে না, ঠিক আছে? এই ভিডিওটিতে একদম একবার তোমাদের কনসেপ্ট আমি ক্লিয়ার করে দেব এবং তিনটি রিজন আমি তোমাদেরকে স্পষ্ট করে দেখাবো যে যেই তিনটি কারণে বোর্ড তোমাদেরকে অবশ্যই অবশ্যই পাশ করাবে। কি সেই তিনটি কারণ? তাহলে চলো আমরা ধাপে ধাপে আলোচনা করি। এক নাম্বার পয়েন্ট আমি তোমাদের সাথে যদি শেয়ার করি তাহলে এক নাম্বার পয়েন্ট হলো তোমাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে। কেন গ্রেস মার্ক দেওয়া হবে সেটা একটু যদি বিস্তারিত আলোচনা করি তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তাহলে আমাদের এক নাম্বার আলোচনাটা কি, গ্রেস মার্ক দেওয়া হবে। তোমরা হয়তো বা জানো যে ভাইয়া এর আগে তো পরীক্ষার আগেই যেহেতু মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা, বিভিন্ন কর্মকর্তা কিন্তু বলেছিল যে এবার কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, অর্থাৎ খয়রাতি কোনো মার্ক দেওয়া হবে না। কিন্তু এখন আপনি বলতেছেন যে বোর্ড চ্যালেঞ্জের পর তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই গ্রেস মার্ক দেওয়া হবে, এটা আনঅফিসিয়ালি বলছি, ঠিক আছে, কিন্তু এই কাজটা করা হবে। কেন করা হবে একটু যদি এক্সপ্লেইন করি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, এবার গ্রেস মার্ক এজন্যই দেওয়া হবে, তার কারণ জানার জন্য তিন নাম্বার কারণটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই তোমরা তিন নাম্বার কারণটা না জেনে তোমরা আগেই কোনো মন্তব্য করতে যাবে না। তিন নাম্বার কারণটা জানবে, তারপরে এক নাম্বার অর্থাৎ গ্রেস মার্ক কেন দিবে সেটা নিয়ে তোমরা কমেন্ট করতে পারো। ওকে, দেখো এই কারণে তোমাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে। এবার সবচেয়ে বেশি স্টুডেন্ট কি করেছে, ফেল করেছে, রাইট? বিগত পনেরো বছরে যেই হারে স্টুডেন্ট ফেল করেছে তার চেয়ে বেশি হারে এবার সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করেছে, যার কারণে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের ভিতর থেকে যতগুলো স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করেছে এর সংখ্যাটা আমি যদি তোমাদের সাথে শেয়ার করি, পনেরো বছরের চেয়ে সর্বোচ্চ সংখ্যক এবার বোর্ড চ্যালেঞ্জ করেছে। ওকে, সর্বোচ্চ সংখ্যক ফেল করেছে এবং সর্বোচ্চ সংখ্যক এবার কিন্তু বোর্ড চ্যালেঞ্জও করেছে। তাই এবার সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন করতে পারবে। ওকে, এই গেল একটা ধাপ।
এরপরে আসো যে কেন গ্রেস মার্ক দেওয়া হবে। গ্রেস মার্ক দেওয়া হবে এই কারণে, যেহেতু রেজাল্টটা অনেক বিপর্যয়, আর এই রেজাল্টটার কারণে কিন্তু শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা সকলেই কিন্তু খুবই খুবই কথার সম্মুখীন হচ্ছে, আলোচনা সমালোচনার সম্মুখীন হচ্ছে। গার্ডিয়ান থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে সকল সমাজের সকল স্তরে কিন্তু এই রেজাল্টটা নিয়ে কিন্তু ব্যাপকভাবে আলোচনা হয়েছে এবং যার প্রেক্ষিতে এই রেজাল্টের প্রেক্ষিতে কিন্তু স্টুডেন্টরা কি করেছে, সাপ্লিমেন্টারি পরীক্ষা দাবি করেছে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে। তারপরেও কিন্তু বোর্ড সাপ্লিমেন্টারি পরীক্ষা কোনো সুযোগ দিচ্ছে না, যার কারণে বোর্ড যেহেতু তার বিষয়ে অনড় রয়েছে, তাই স্টুডেন্টদেরকে এই সুযোগে তাদেরকে অন্তত গ্রেস মার্ক দিয়ে হলেও তাদের মুখ রক্ষার্থে এবং তাদের আলোচনা সমালোচনা থেকে নিজেদেরকে সেফ রাখতে তারা এখানে গ্রেস মার্ক এক দুই তিন হলেও দিয়ে স্টুডেন্টদেরকে পাশ করা দিবে। ওকে, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কেন তোমাদেরকে গ্রেস মার্কটা দিবে আনঅফিসিয়ালি এবং কোনো ঘোষণা না করে উইদাউট ঘোষণা ছাড়াই এই মার্কগুলো দিবে। ওকে, এরপরে আসো যে সিম্পিতি দেখার পাশাপাশি তোমাদের খাতাটা দেখা হবে। সিম্পিতি এবং ইমপিতি দুটোটাই প্রয়োগ করে অর্থাৎ দেখিয়ে তোমাদের খাতাটা দেখা হবে। কেন দেখা হবে আমি সেটা তোমাদেরকে বলছি। কারণ একটাই, রেজাল্টে ব্যাপক বিপর্যয়, এ নিয়ে স্টুডেন্টদের মাঝে ব্যাপক আলোচনা তোলপাড় সৃষ্টি হয়েছে, গার্ডিয়ানরা এটা নিয়ে আলোচনা তোলপাড় সৃষ্টি করেছে, সমাজের বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষরা এই রেজাল্ট নিয়ে আলোচনা করেছে। সকল ক্ষেত্রেই কিন্তু শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা বোর্ড সব ক্ষেত্রেই কিন্তু এই রেজাল্টটা নিয়ে তারা কিন্তু বিব্রত, যার কারণে তারা কি করবে, তোমাদের প্রতি সদয় এবং সহানুভূতি দেখিয়ে তোমাদের রেজাল্টকে কিভাবে সর্বোচ্চ পর্যায়ে পাশ করানো যায় বা পরিবর্তন করা যায় সেটা তারা সার্বক্ষণিক চেষ্টা করবে। ওকে, এই ছিল হলো দ্বিতীয় নাম্বার কারণ। এবার আসো যেটা বলেছিলাম যে তিন নাম্বার কারণ বুঝলেই তোমরা প্রথম এবং দ্বিতীয় এই দুটি কারণ কেন দেখাবে বোর্ড সেটা তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আমরা তৃতীয় নাম্বার কারণটা নিয়ে আলোচনা করি, যার কারণেই বোর্ড তোমাদেরকে নাইনটি ফাইভ পার্সেন্ট যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ভিতর থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টকে পাশ করাতে বাধ্য থাকবে। কেন বাধ্য থাকবে? একটু পারিপার্শ্বিক বিষয়গুলো যদি একটু মাথায় নাও তাহলেই দেখবে যে মুখে তারা বলবে না, কিন্তু অন্তরে বা কাজের ভিতরে তারা তোমাদেরকে নাইনটি ফাইভ প্লাস স্টুডেন্টকে পাশ করাবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জে তাদের রেজাল্ট পরিবর্তন করবে। কেন সেটা দেখো, দু হাজার পঁচিশ সালের পরীক্ষা রেজাল্ট পাস ফেল আন্দোলন সবকিছু নিয়ে শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট সকল কর্মচারী কর্মকর্তারা কিন্তু তোমাদের প্রতি একটা বিরক্ত রয়েছে। কেন বিরক্ত রয়েছে? কারণ এই পঁচিশ সালে পরীক্ষার সময় তোমাদের রুটিন নিয়ে, তোমাদের ই নিয়ে সব কিছু নিয়েই কিন্তু তোমরা কি করেছো, শিক্ষা বোর্ডের সাথে একটা কম্পিটিশনে গেছো, ঠিক আছে, অর্থাৎ মুখোমুখি দাঁড় করানো হয়েছে।
এভাবে যে তোমরা শিক্ষা বোর্ড একটা রুলস দিচ্ছে, একটা অ্যানাউন্স ঘোষণা করছে, সেটা ছাত্ররা সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু শুরু করছে। পরীক্ষা এভাবে না, পরীক্ষার নিয়ম নিয়ে তেত্রিশটি নিয়ম নিয়ে, তারপর গ্রেস মার্ক নিয়ে এভরিথিং, অর্থাৎ পরীক্ষা থেকে শুরু করে সব কিছু নিয়ে কিন্তু শিক্ষার্থী এবং শিক্ষা বোর্ডের সাথে কিন্তু একটা মানে যে কি কথা কাটাকাটি বা মুখোমুখি একটা অবস্থান কিন্তু লেগেই রয়েছে। ওকে, যার কারণে আমরা দেখেছি যে রেজাল্ট নিয়ে শিক্ষা বোর্ড নানা সমালোচনার সম্মুখীন হয়েছে, তারপরে পাস নিয়ে, ফেল নিয়ে, এটা নিয়ে কিন্তু ব্যাপকভাবে আলোচনা হয়েছে এবং এই পর্যায়ে শেষ পর্যায়ে কিন্তু আন্দোলন পর্যন্ত হয়েছে, রাইট? শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ, শিক্ষা শিক্ষা সচিব, তারপরে কি বলো যে শিক্ষা উপদেষ্টার কাছে স্মারকলিপি, এগুলো কিন্তু আমরা সবাই জানি, এটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে? এর ভিতরে এখন শিক্ষা বোর্ড কোনোভাবেই, অর্থাৎ শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা কোনোভাবেই কিন্তু চাইবে না যে এই পঁচিশের শিক্ষার্থীদের জন্য সর্বশেষ যে রেজাল্ট, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের যে সুযোগ, এই সুযোগের মধ্যে এসেও ছাত্ররা আবার কোনো বিব্রতকর অবস্থার ভিতরে শিক্ষা বোর্ড, শিক্ষা উপদেষ্টাদেরকে ফালাইক বা গার্ডিয়ানরা এটা নিয়ে আরও ব্যাপক সমালোচনা হোক, এটা তারা কোনোভাবেই চাবে না। না চাওয়ার কারণে তারা কি করবে জানো? তারা চাবে যে যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এবার তাদের প্রত্যেককেই পাশ করানোর চেষ্টা করবে, অর্থাৎ সর্বোচ্চ পরিমাণ সিম্প্রীতি দেখিয়ে যেভাবেই হোক তোমরা যাতে এই রেজাল্টটা পাবলিশ হওয়ার পর আর যাতে কোনোভাবেই যাতে কোনো আন্দোলন বা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যাতে কোনো রকম ঝামেলা না না যায় বা ছাত্ররা যাতে কোনো ঝামেলায় না আসে, সেই ব্যবস্থা করবে এই বোর্ড চ্যালেঞ্জের পাশের মাধ্যমে। দেখবে আমি তোমাদেরকে বললাম বিগত পাঁচ বছরে যে হারে বোর্ড চ্যালেঞ্জ করেছে তার চেয়ে এবার সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জ করেছে। অন্যান্য বছর যদি সেভেন্টি পার্সেন্ট যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়, তাহলে এবার জেনে রাখো নাইনটি ফাইভ প্লাস স্টুডেন্টের বোর্ড রেজাল্ট পরিবর্তন। এই সকল কারণ যদি তোমরা যদি একটু যদি অ্যানালাইসিস করো এবং যদি বিশ্লেষণ করো, তাহলে আমি যেই তিনটি তোমাদেরকে কারণ দেখালাম যে তোমাদের জন্য বিশাল সুখবর এবং যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য নাইনটি ফাইভ প্লাস স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবেই হবে। যদি তোমাদের কাছে যদি দ্বিমত মনে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আমি আশা করি আমার এই তিনটি কারণের সাথে তোমরা সবাই একমত হবে। তারপরেও যদি তোমরা যদি মনে করো যে না এই বিষয়টা হতে পারে না, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। আর এরপরে তোমরা কোন ধরনের ভিডিও চাও বা কোন বিষয়ের ভিডিও চাও তা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, কারণ আমি তোমাদের কমেন্টসকে গুরুত্ব সহকারে দেখি এবং সেটার উপর ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো এই ছিল হলো আজকের ভিডিওর মূল টপ অফ সামারি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা যদি কনফিউজ থাকে তাহলে অবশ্যই তোমাদের জন্য কমেন্ট সেকশন খোলা আছে, তোমরা কমেন্টস করে আমাকে জানাতে পারো। Thank you so much. আল্লাহ হাফেজ।